ফেসবুক পেজ থেকে প্রথম পেমেন্ট তুলেছি এবং কত ডলারে কত টাকা দিয়েছে আর অ্যাকাউন্টে টাকা জমা হতে এত সময় কেন লেগেছে সব কিছু থাকছে আজকের ভিডিওতে। হ্যালো গাইজ, আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। কাছের এবং দূরের সবার সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে অনেক দিন পরে আমি বাসার বাইরে বের হব, একদম হালকা করে একটা মেকআপ করে নিব, খুব ভারী করব না যেহেতু বাসার কাছেই যাব। আর বাসা থেকে তো বের হই না অনেক দিন হয়েছে, সব কিছু নিয়ে আমরা সবাই একটু সমস্যার ভিতরেই ছিলাম। আর যেহেতু স্কুলও বন্ধ আর এই জন্য বাসা থেকেও তেমন একটা বের হওয়া হচ্ছিল না, তো একটু হালকা সাজুগুজু করে নিচ্ছি। আর অনেক দিন পর আজকে মনে হয় আমি একটু মানে ভালোভাবে রেডি হয়ে নিলাম। তো রেডি হয়ে গিয়েছি, এখন আমরা বাসা থেকে বের হয়ে বাসার কাছাকাছি একটা এটিএম বুথ আছে সেখানে চলে যাচ্ছি। এর আগে ছোট একটা ভিডিওতে শেয়ার করেছিলাম আমি ফেসবুক থেকে ফার্স্ট পেমেন্ট তুলেছি। সেই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছিলেন আমি কত টাকা পেমেন্ট পেয়েছি, সেটাই আজকে শেয়ার করতে যাচ্ছি। আর এই পেমেন্টটা ছিল গত জুলাই মাসের। আর এটা আসতে এত কেন সময় লেগেছে এটা আমারও একটা কোশ্চেন ছিল, যেহেতু ফার্স্ট পেমেন্ট তো আমি একটু টেনশনে ছিলাম যে আমার অ্যাকাউন্টে কেন টাকা জমা হচ্ছে না। তো পরে জানতে পেরেছি ইসলামিক ব্যাংকেই শুধু আপনার এক তারিখের ভিতরে ফেসবুকের পেমেন্টটা দিয়ে দেয়, অন্য সব প্রাইভেট ব্যাংকগুলোতে আপনার চার থেকে সাত তারিখের ভিতরে দিয়ে দেয়। আমার অ্যাকাউন্টে টাকা জমা হয়েছিল ছয় তারিখের দিকে। এরপরে আমি টাকা তুলতে পারিনি, সব কিছু নিয়ে আসলে একটু স্বাভাবিক ছিল না দেশের অবস্থা, এজন্য আমার টাকা তুলতেও একটু সময় লেগেছে। তো আজকে ফ্রি ছিলাম, যেহেতু আসলে ভিডিওটা শুক্রবারের, তো এই জন্য টাকা তুলতে চলে আসছি। আমার বাসার কাছাকাছি একটা এটিএম বুথ ছিল, সেখানেই আমি চলে এসেছি। এই কার্ড থেকে এর আগে আমি অনেকবারই টাকা তুলেছি, কিন্তু আজকে টাকা তোলার ভিতরে যে একটা আনন্দ এবং অনুভূতি কাজ করে এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। এটা আমার ভাবতেই অবাক লাগে, ফেসবুক পেজ থেকে আমি টাকা ইনকাম করেছি। তো এই কার্ড থেকে এর আগে কয়েকবারই আমার টাকা তোলা হয়েছে বা এই অ্যাকাউন্টে আমি সবসময় টাকা জমা রেখে এভাবে মানে কার্ড থেকেই টাকা তুলি। তো এই টাকা তোলার ভিতরে একটা অন্যরকম অনুভূতি ছিল। প্রথম মাসে আমি কত টাকা পেয়েছি এটা আসলে অনেকেই জিজ্ঞেস করেছিলেন। প্রথম মাসে আমি পনেরো হাজার টাকা তুলতে পেরেছি। এটা আসলে আমার কাছে অনেক আনন্দের ব্যাপার। আর এই পনেরো হাজার টাকা অনেকের কাছে আসলে কিছুই না, কিন্তু যেহেতু আমার নিজের ইনকাম আমার কাছে লাখ টাকার সমান। আমার এই অ্যাকাউন্টে আরও টাকা ছিল, এই জন্য আমি একসঙ্গে বিশ হাজার টাকা তুলে নিয়েছি। তবে ফেসবুক থেকে আমি এই মাসে পনেরো হাজার টাকা পেয়েছি। তো আর কত ডলারে কত টাকা দিয়েছে এটা আসলে ফেসবুকের গাইডলাইনের বাইরে চলে যাবে, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আর এই আনন্দটা আমি আপনাদের সাথে শেয়ার না করলেই নয়। আর আমার খুবই ভালো লাগছে এই মানে নিজের ইনকামটা আমি এভাবে আসলে আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। যাদের ইচ্ছা আছে যে আপুরা বা বোনরা আমাকে বলো যে কিভাবে কি করব, তাদের বলবো ধৈর্য ধরে তোমরা কাজ করে যাও, একদিন আমার মতো ঠিকই এভাবে তোমরাও পেমেন্ট তুলে এভাবে একটা ভিডিও করতে পারবে। তো একটু ধৈর্য ধরে সময় নিয়ে কাজ করে যাও, ঠিকই তোমাদের একদিন সফলতা আসবে। নিজের ইনকাম মানেই হচ্ছে একটা অন্যরকম অনুভূতি কাজ করে, এটা আসলে সবাই আমরা বুঝি। আমরা যারা বাইরে গিয়ে কাজ করতে পারি না তারা আসলে ঘরে বসেই এই ধরনের ভিডিও শেয়ার করে ভালো কিছু করতে পারবে। একটু সময় নিয়ে এবং কষ্ট করে যদি লেগে থাকা যায় না, নিশ্চয়ই আমাদের সফলতা আসবে। আর আমার জন্য তোমরা বেশি বেশি আশীর্বাদ করো, আমি যেন তোমাদের সাথে নিয়ে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। তো এখান থেকে আমরা টাকা তুলে বের হয়ে গিয়েছি। আর বের হওয়ার পরে একটা কফি হাউস ছিল পাশে, একটা কফি নিয়ে আমরা এরপরে বাসায় চলে আসছি। আর অবশ্যই আমরা সবাই সবার পাশে থেকে বেশি বেশি সাপোর্ট করে যাব। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবে।